রাধে রাধে। আবার চলে আসলাম আপনাদের মাঝে সাধন কথা ও গান এই ব্লগে। সবাইকে রথযাত্রার আগাম শুভেচ্ছা। আমি দু তিনটে ভিডিওতে আপনাদের পরপর এই জগন্নাথ দেবের বিভিন্ন বিষয়গুলি তুলে ধরার প্রচেষ্টা করব। প্রথম যেটি আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস সেটি হচ্ছে আমার এই জগন্নাথ দেবের বিগ্রহটি এই রূপ কেন? এই প্রসঙ্গে যে কথাগুলো আপনাদের বলবো সেই কথাগুলো আঠেরো পুরাণের দুটি পুরাণের মধ্যে উল্লেখ আছে। ব্রহ্ম পদ্ম ভগবত শৈব আগ্নেয় মার্কণ্ড নারদ বৈষ্ণব ভবিষ্য ব্রহ্ম বৈবর্তলা বরাহ লিঙ্গ স্কন্দ বামন মৎস্য কুর্ম গরুর ব্রহ্মাণ্ড। স্কন্দ পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই কথাগুলো উল্লেখ আছে। তাই আমরা সেই কথায় আসি। দ্বারকায় যখন শ্রীকৃষ্ণ থাকতেন সেই সময় রাজমহিষীগণ সর্বদা ব্রজলীলার বিভিন্ন কথা এদিক ওদিক থেকে শুনতে পেতেন এবং দেখতেন দ্বারকাধীশ মাঝে মাঝেই উদাসীন থাকেন। তাই তাদের মনে খুব প্রবল ইচ্ছা জাগল ব্রজলীলা যে কথা সেগুলো শুনবে কার কাছ থেকে। একটা সময় আসলো, সেখানে দ্বারকা এসে পৌঁছালেন রোহিণী মাতা। রোহিণী মাতাকে অনুনয় বিনয় করলেন যে রাজমাতা, আপনি এই বৃন্দাবনের বাল্য এবং কৈশোর লীলা সম্পর্কে আমাদের যদি কিছু বলেন। রোহিণী মাতা সম্মত হলেন, কিন্তু তিনি একটি শর্ত দিলেন, যদি সেখানে কৃষ্ণ এবং বলরাম থাকে সে কথা বলা সম্ভব হবে। রাজমহিষীগণ একদিন সুযোগ পেলেন, সেদিন দ্বারে সুভদ্রা দেবীকে দাঁড় করিয়ে রোহিণী মাতা সেই গল্প কথা বলতে শুরু করলেন।
শ্রীকৃষ্ণের সেই বাল্য এবং কৈশোরে যে ব্রজ ব্রজধামে যে সমস্ত লীলাগুলি তিনি করেছেন সেগুলো এক এক করে বলছেন, আর সবাই সুন্দরভাবে সেই লীলা কথা শুনে যাচ্ছে। তারা শুনতে শুনতে এত মোহচ্ছন্ন হয়ে পড়ল, তারা কোথায় কে আছে সেদিকে লক্ষ্য নেই। এবং রোহিণী মাতা বলেই যাচ্ছেন আর বলেই যাচ্ছেন। এত লীলা মাধুর্যপূর্ণ আমার গোবিন্দের কথা শুনতে কার না ভালো লাগে। তাই সবাই আজকে মনোযোগ সহকারে সেই কথা শুনে যাচ্ছেন। আর এরই মধ্যে কৃষ্ণ বলরাম ফিরে আসলেন। তারা দেখলেন দ্বারে দাঁড়িয়ে রয়েছে সুভদ্রা দেবী, তাদের বোন। তাদের কাছে গেলেন এবং দেখলেন ভেতরে রোহিণী মাতা গল্প বলছেন, সমস্ত ব্রজলীলা কথা বলছেন, আর দুজনা পাশে দাঁড়িয়ে পড়লেন। সুভদ্রা দেবীও লক্ষ্য করলেন না, তিনিও তো সেই কথায় মজে রয়েছেন। তাই কথা শুনতে শুনতে আজকে কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা দেবী তিনজনে এত আনন্দ পাচ্ছেন, আনন্দের চোটে তারা উৎফুল্ল হয়ে উঠেছেন এবং তারা এতই আনন্দ পাচ্ছেন তাদের চোখগুলি বড় বড় হয়ে যাচ্ছে আর দেহটি সংকুচিত হতে শুরু করেছে, হাত পা কুর্মাকৃতি হতে শুরু করেছে। এই অপরূপ দৃশ্য নারদ মুনি লক্ষ্য করলেন। নারদ মুনি যখন লক্ষ্য করলেন এবং সেখানে আসলেন, তখন তাদের জ্ঞান ফিরল। কিন্তু নারদ মুনি ওই রূপ তিনি যেটা দেখেছেন ওই রূপেই এই জগৎবাসীর কাছে আসার জন্য বারবার অনুনয় বিনয় করলেন। আর তার সেই অনুনয় বিনয়ের সূত্র ধরেই পুরীধাম শ্রীক্ষেত্র নীলাচলে এই জগন্নাথ দেবের এই রূপ বিগ্রহ আমরা দেখতে পাই।